আবু ঘোরারা দি উনি বলেন আমিও তো একবারে সৎকার খেজুর পাহারা দিচ্ছি রাত্রে যখন গভীর হয়েছে এখন শুনি কে যেন বস্তার ভিতরে খেজুর ঢুকাইতেস আবু হোরেরা বলেন চোর হবে নিঃসন্দেহে নবী সাল্লু কুমার সাল্লামের বলে আমি গিয়ে ধরলাম চোর ধরলাম এবার চোর বড় অনুনয় বিনয় করতে শুরু করল আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আমি বড় বাবী মানুষ অভাবের কারণে আমার স্বভাব নষ্ট হয়েছে আমি আসলে নই তো কত মানুষ কত অজুহাতই তো বানাই এখন চুর বলে আমি তো চোর নই আমার অভাবে স্বভাব নষ্ট হয়েছে আমাকে ছেড়ে দাও বর্ষা খেল আমার পরিবার পরিজন বেশি আমার পরিবারে মানুষ বেশি কতটা দিন হয়ে গেল আমি আমার আমার পরিবার পরিজন বরং ক্ষোধার্থ এদের চেহারার দিকে তাকানোর উপরে আমার বড় দরদ লাগছে আমার কাছে ইনকামের কোনো ব্যবস্থা নাই আমার কাছে উপার্জনের কোনো ব্যবস্থা নাই আমি নিরুপায় হয়ে বাধ্য হয়ে চুরির জন্য এসেছি কিন্তু কি নশিব আমার চুরি করতে এসে ধরা পড়ে গেলাম আর জীবনে চুরি করতে আসবো না আজকের মতো আমাকে ছেড়ে দাও আমার দিল বড় নরম হইল আমি তারে ছেড়ে দিলাম সে তো ধার পথে চলে গেলাম ফজরের নামাজ রসুল্লাহ সাল্লি সাল্লামের সাথে আমি মসজিদে নবমীতে গিয়ে পড়লাম নামাজ যখন শেষ করল আল্লাহ রসুল বলেন মা ফায়লা সিরু কেল হং ওরে আবু ঘুরে তোমার গত রাত যে বন্দি তুমি ধরে ছিল পাকড়াও করেছিল এই বন্দির খবর সবর কি সুহান আবু হুরে রাখুন ইন্নালিল্লা রসুল্লাহ জানলা কেমন রসুল তো দেখেন নেই আল্লাহির মাধ্যমে রসুলকে জানায় দিয়েছেন ঘটনায় মনে মন আবু ঘুরারা চোর ধরেও ছেড়ে দিয়েছেন রসুল্লাহ জিজ্ঞাসা করেন গত রাত্রি ভন্দির খবর সবর কি আবু ঘোরেরা মনে মনে বলেন এইবার তো বলে দিতে কবে ইয়া রসুল্লাহ আমি ধরেছিলাম কিন্তু ছেড়ে দিয়েছি আল্লাহ নবী বললেন কেন ছেড়ে দিলাম আবু করে না বলেন ওই চুর বড় কাকুতি মিনতি করেছে সে বড় বাভি জীবনে আর চুরি করতে আসবে না বলেছে আর চলে গেছে এই জন্য ছেড়ে দিয়েছি রসুল বলেন ছেড়ে দিয়েছ ভালো কথা কিন্তু অপেক্ষায় তাঁ আজকে রাত্রে আবার চুরি করার জন্য আসবে শুভেন জোরে বলেন একবার শুভেন মনে মনে বলেন ভাবেন রসুল যখন বলেছেন আজকে আইব তো তো বই আবু হরিয়াল বলেন আজকের প্রিপারেশন আগের দিনের চেয়েতে আরো বেশি নিয়ত করেছে যদি পাকড়াও করতে পারি যত কিছুই বলুক তাকে আমি ছাড় দিব না আবু ঘুরে বলেন আজকেও চুরি করার জন্য আসবি রাত্রি তো আমার চুকে ঘুম আসে না পাহাড়ের ঘুম নাই উনি বলেন আজকে আমি আরো খবরদার আরো সতর্ক আবু হোলেরা বলেন গত রাজ্যে সময় ছুরি করতে এসেছে আজকেও সেই টাইমে আবার উপস্থিত সোহান আবু হোরো মনে মনে বলেন আজকে তো ধরবো ছাড়ব না আবু হোরো বলেন গিয়ে ধরলাম সে কতভাবে কাকুতে মিনতি আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও আমি বললাম তুমি গতকাল ওয়া করলে চুরি করতে আসবে না কিন্তু তুমি একটা দিন যেতে না যেতেই তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করলে প্রতিশ্রুতি ভঙ্গ করলে এইবার চুর বলে আল্লাহর বাস্তে মাফ করে দাও আমি বড় বাভি বড় বাভি আমার পরিবারের লোকজন বেশি এই জন্য আমি আমাকে কন্ট্রোল করতে পারি নাই মানুষ যখন কোদার্থ হয় আপনি যখন তার চেহারার দিকে তাকাবেন তখন আপনি মন দৌড়াতে পারবেন না আমারও সেই অবস্থা এই জন্য আমি চুরি করতে এসেছি আমাকে তুমি ছেড়ে দাও আবু হরেলা বলেন আমার বড় দরদ লাগলো আজকে আমি তারে ছেড়ে দিলাম কত কত দর না আমরা সুর ধরলে একবারে ফিসন যা আছে সব উসুল করিয়া ছাড়ল এটা করার দরকার আমি হরাল আমি ছেড়ে দিলাম আল্লাহ্ নবীজি ফজরের নামাজের পরে আমাকে প্রশ্ন করেন মাফায়েল আসি রুকেল বার রে হং চুরের খবর সবর কি আমি বললাম ইয়া রসুল ইয়া হবিফ গতকালের মতো কাকুতি বিনতি করে আমি ছেড়ে দিয়েছি রসুল বলেন যাবার সময় কি বলে গেছে জি বলে চেয়ার জীবনেও চুরি করতে আসবে না রসুল বলেন অপেক্ষায় থাকিও আজকে আবার আইবু ভালো রে বলে মনে কয় এ তো আইবো আজকে আবার নবীজি বলছে আজকে আবার আসবে ওখানে শিরি ফের না আবলেন লবি রে সাহা বিয়াবু করে না বলেন আজকে তো গত দুই দিনের তুলনায় প্রস্তুতি আজকে আর অফ বেশী নবীজি সল্ল কুয়ানে খুঁয়ে শুনলাম সা বিআব করে না বলেন রাত্র যখন গভীর ঘোলো চুর আবার আসলো চুরি করার জন্য এসেছে আবু হরেরা পিছন থেকে গিয়ে ধরলেন আজকে আর ছাড় হবে না সুরত বুঝে কয়দিন আর বাহানা তুকাই মু শুরু কইলো এক কাজ করেন আমি আপনাকে এক অফার দিই বলে কিসের অফার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবায়ে কেরামের মধ্যে ইলমের বড় লুবি ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা

আবু এরা বলেন আমার আর কি সমস্যা আমার তো একটা মাত্রই পেট নবীজির কাছে যা আসতো তা দিয়ে আমার পেট ভরে যেত দ্বিতীয় কোনো চিন্তা করা লাগতো না আবু হুরেরা বলেন একদিনের ঘটনা পেটে বড় খিদা লাগছে আমার মনে মনে চিন্তা করলাম খানিকই মিলবো মদিনার সব মানুষের হালত এক আল্লাহরুল নবীর সাহেব আবু ঘোর না বলেন আমি গিয়ে চার রাস্তার মুখে দাঁড়াইলাম জনবহুল এলাকায় গেলাম বিভিন্ন দিক থেকে লোকজন আসবে একজনের কোন সাথে কথা বলতে বলতে ওনার ঘরের মেঘমান হয়ে যাব আমি কি সমস্যা কি দুর্ভোগের সময় ছিল খাবার নাই যাইবেন কার কাছে সবার অবস্থা এগিয়ে তো কোনো একজনের সাথে কথা বলতে বলতে যদি ওনার হয়ে মেকমান তবে তো পেটটা ভরার একটা ব্যবস্থা হয়ে গেল আবু আবহরের বলে আমি গেলাম চর চৌরাস্তায় আসলেন আবর সালাম দিলাম আসসালাম আলাইকুম ওর কিংবা বারাকাত কিছু সালাম আছে এটা উদ্দেশ্য সালাম নাই উদ্দেশ্য হইল অন্য কিছু ফাওনাদারে সালাম দিলে কিতা নতুন না বলে দিলেইও সব সালামের অর্থ এক না এজন্য আমরা কই বলে খানিক সময় সালাম দিও না কেন আরবে বা আগের যুগের নিয়ম ছিল খানার সময়কে সালাম দিলে বোঝা যায় তার খানার জরুরত আছে এজন্য বলছেন খানার সময় সালাম দিও না আমরা সময় এরকম না আলহামদুলিল্লাহ আমরা সময়ে কেউ যদি জবাব দেওয়ার মতো পরিস্থিতিতে থাকেন মনে করেন লুকমা মুখে না তাহলে আপনি সালাম দিয়ে দিন অসুবিধা নেই আসসালাম আলাইকুম উনি সালামের জবাব দিতে পারবেন আর এমন না যে ওনাদের জন্য এমন না আলহামদুলিল্লাহ এই সমাজে যে কেউ যে কাউকে খাওয়ানোর মতো পরিস্থিতি আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ আর অনেক সময় তো এক বেইসের পরে আরেক বেশ আসি। সুতরাং আপনি যদি সালাম দেন তো এটা দুঃ না ওইটা আইব না এটা কোনো লজ্জা না যে আমি সালাম দেওয়ার অর্থ মনে হয় আমি খানা খাইতাম কি সালাম দিছি এরকম না সুতরাং আমাদের সমাজে মনে করেন খাবার টেবিলে বসার পরেও যদি জবাব দেওয়ার মতো পরিস্থিতি থাকে তো জবাব সালাম দিয়ে দিন উনি জবাব দিতে পারবেন এই সাল তাকে সালাম দেওয়া নিষেধ কেন বলি উনি জবাব দিতে পারবেন না ওনার কষ্ট হইতে পারে এজন্য সালাম দেওয়া নিষেধ যেমন মুসল্লি কেউ নামাজরত আসেন তো আপনি তাকে সালাম দিবেন কিন্তু ইসলামের প্রথম যুগে নামাজের মধ্যে কথা বলার অনুমতি ছিল এই জন্য ওই সময় অনেকে সালাম দিতেন আসসালাম রহমতুল্লাহ তো উনি নামাজের ভিতর থেকে জবাব দিতেন ওয়ালাইকুম আসসালাম ও অত রেখা তুইছে তো এরপরে নিষেধ করে দেওয়া হলো নামাজের ভিতরে কোনো সালাম নাই নামাজের ভিতরে কথা বলা যাবে না নিষেধ হয়ে গেল ওই সালাম মানে নামাজের ভিতরে কথা বলা এই হুকুমটা রহিত হয়ে গেল এখন আর নামাজের ভিতরে কথা বলার কোনো সুযোগ নেই এটা ইসলামের প্রথম যুগে ছিল কিন্তু এরপরে রসুল জীবিত থাকতেই নামাজের ভিতরে কথা বলা হারাম হয়ে গেছে আচ্ছা এখন কথার কথা লম্বা হয়ে যাচ্ছে হজরত রসুল করিম সাল্লি সাল্লাম আল্লাহতাল পক্ষ থেকে যত বিধান আমাদের সামনে নিয়ে এসেছেন সবগুলো বড় সুন্দর করে রসুল্লাহ সাল্লাহাল্লাম আমাদের সামনে বর্ণনা করেছেন এমন কোন বিধান নাই যেই বিধান আমাদের সামনে রসুল কর্তৃক বর্ণিত হয় নাই সবগুলো বিধান রসুল সাল্লাহ কুয়ালিকাল্লাম কর্তৃক আমাদের সামনে বর্ণিত হয়েছে এখন আবু হরের রদিউল্লাহ তালু উনি বলেন ফেটে বড় খিদা লাগছে আমার আমি গেলাম আবু বকরকে সালাম দিলাম আবু বক সালামের উত্তর দিলেন আমি একটা মাস আলা জিজ্ঞাসা করলাম উনি মাস আলা বললেন কোরআন করিমের আয়াতের তফসির জিজ্ঞাসা করলাম ওইটাও বললেন এরপরে উনি ওনার মতো করে চলে গেলেন আমারে একবার তাও না আইও আমার বাড়ির তোমার দাওয়াত সুহান আল্লাহ তো প্রথম মিশন কি তুই যে ফেইল মতিনা এরপরে ওমর নবীর সাহাবী আবু হাদাত আবু হুরায়রা ওমর কে সালাম দিলেন মাসআলা জিজ্ঞাসা করলেন আয়াতের তাফসীর জিজ্ঞাসা করলেন ওমর বলে দিলেন চলে গেলেন ফিরার শেষ এরপরে রাসূলুল্লাহ আসলেন সুবহানাল্লাহ আল্লাহর নবী কি সালাম দিলাম আসসালামু আলাইকে আর রাসূলুল্লাহ আল্লাহর নবী সালামের জবাব দিলেন আমি বললাম ইয়া রাসূলুল্লাহ ওই আয়াতের তাফসীরটা আপনার কাছ থেকে জানতে চাই

দুনিয়ার সবচেয়ে ভাগ্যবান মানুষ তো তারাই যারা রসুলের আবু ধাওয়ারা বলেন আমি বড় আগ্রহের সাথে রসুলের গোড়ের দিকে গেলাম আল্লা যে দিয়ে জিজ্ঞাসা করলেন গোরে কি জবাব আসলো কিছু নাই কিছু নাই এক ঘর থেকে জবাব আসে রসুলাল্লা এক গ্লাস দুধ আছে আমরার ঘর দুধ মাত্র এক গ্লাস দুধ আবু হোরে রো ফরমান আচ্ছা এক গ্লাস দুধ ইউ ফেট না ফেটর ভুক্ত মরব মরবান ফেট না ফেটর ভুক্ত তো তুইলে আর দাবতো আর ফাইলিসি ফেট বরক না বরক ভুক্ত মারা যাইব এখন আবু হরেরা মনে মনে তো পুরা প্রস্তুতি এক গ্লাস দুধ পান করবেন ফেটের বুক মরব এমন সময় রসল্লা এখন যাও আমার মসজিদের নববীর সামনে আরো যতজন আসোন আরো প্রায় 69 জন সুবহানাল্লাহ রাসূলুল্লাহ এর লরে দাওত দিয়া সুবহানাল্লাহ জরে মনে মনে কই না আচ্ছা ফেট আচ্ছা পেট বড় কার না বড় ভক্ত মরব এখন যে আলত শুরু হইছে কি মনে করে

আমি মসজিদে নববীর সামনে গিয়া সবরে দাওয়াত দিয়েলাম আপনার আরে গরো দাওয়াত নবীর গরো দাওয়াত এরা শুনিয়া তো সব দড়ি দৌড়ি যাইলাম দাওয়াত শুনলে তো আর আমরা ওলা বৈরি মনে মনে করব না মো আনে মনে মনে হয় যাও আমার জানা আছে আইটেম খিতা থান্ত মনে মনে আইটেম কিতে কিনা আমি জানি আর কয়েক গ্লাস দুধ এক গ্লাস দুধ আবু হরে আনহু ফরমাইন আমার মনে মনে আমারে যখন আমারে দিয়া দাওয়াত বাটার সময় আমারে কইবা বা আমি বাটিতাম যেন বাটুইন আগে এন আগে খাই না বাদে খাই বাদে আমরা না আগেও খাইলে কিন্তু নিয়ম মতো বাটনে বেলায় কোন সময় খাইতা বাদে খাইতা এটা সিন্নিত আগে খাইলেন আর কি আর এমন দাওয়াত যেটা বাটোই এরা আগে খাইনি না এরা বাদেও খায় ঠিক আছে সিন্নি হয়তো আগে দুই টুকরা খাইলে কিন্তু বাকি যত দাঁড়াতা সেটা ভরেও খাই আবহাওয়া রেখেন বাট বাটাও লাগবো আমার সে বাট ধরছে উনসত্তর জনে খাওয়ার বাদে থাকলে না আমি খাইতাম সুতরাং আমার বাক্যত ফলবল করি বুঝি আর না আবু এরা খেন এরা বড় খুশি হইয়া দাওয়াত যাই আমার মনে মনে তো খিতা আছে আমার জানা আছে আবহাওয়ারা আইলা

এমরে Lamar কই আমি জাগা করতাম খোন তে জাগা যখন করতেই ফাটতে নাই তে যাবার সময় কিতা ধারণা করিয়া গেসলে বাবু হুরা রাখনিয়া রাসূলুল্লাহ ধারণা যদিও করিছিলাম কিন্তু বিশ্বাস আছেন আপনি যেতো ফাটাইছেন তে দুধে শট মারতো না জোরে কইন সুবহানাল্লাহ এটা আমার ধারণা আছিল তো বরকত এক জিনিস আছে না দেখুন যান কিছু মানুষের দান কতটা হিসাব নিকাশ করলে বোঝা যায় অর্ধেক আর নাই অর্ধেক বছর দায়িতো না কিন্তু যে ঠাইলো আগে মানুষের তৈত উগারো মানুষের তৈত আস্তা বছর খাইতে খাইতে শেষ হইত না এটা বলে ও ডাকিয়া তোয়া আর গুড়িয়া আর এক বড় কত আছে আপনি দেখুন যান টাইল থেকে যে আগে মানুষে আনতা রুগার থেকে খালি বার খালি দান বারোই আছে বারোই আছে বারোই আছে হিসাব নিকাশ করলে বোঝা যায় পুরা বছর যাইত না কিন্তু দেখা যায় টাইল থাকি আর উগার থাকি বার করতে করতে পুরা বছর কি আরও থাকে এটা বরকত অর্থাৎ নাম এখন আপু হুরের দিয়ে ফরমাইন এখন আমি তো খাইলাম রসুল্লাহ কইন তো কী তা ধারণা করছিলাম বলে ধারণা কিন্তু ইয়া আমার কেন বিশ্বাসছিল আছে তোদের শর্ট মারতনে জোরে জোরে একবার তাকে সুভান আমরা আসলাম আবু আবুুরার কথা মনে আছে নি আবু হুরায়রা কই আমার তো পেট এমনি ভরে যেত আল্লাহর রাসূল এসে গেলাম হে ফিলম ইয়া রাসূলুল্লাহ ইন্নী সামিউ তু মিনকা হাদিসান কাসীরান আমি তো আপনার থেকে অনেক হাদিস শুনি কিন্তু আমি ভুলি যাই ভুলি যাই ইয়া রাসূলুল্লাহ কোনো একটা আমল যদি দিতা যে আমল পরে আমি ভুললাম না তোমার লগে কিতা আছে বলে আমার সাদ্দর আছে আমার লগে আল্লাহ নবী যে ফরমাইন সাদ্দর বিছাও আবু রা ফরমাইন আমি সাদ্দর বিছাইলাম সাদ্দর বিছানির পরে নবী যে মুখর সামনে দিও আঠ ওলা খান নিলা দিও আট ওলা নিয়া আমার সাদ্দরের ভিতরে গীতা যেন থইলাম এরপরে সোল্ল কুয়ানিও সাল্লামে ফরমাইন এখন তুমি বাজ বাজ নাও আমি বাস ঘুরে নিলাম আটাই নিলাম আর আটাই আমি সাদ্দর সঙ্গে লাগাইলাম আবু হুড়ায় রায় ফরমান এরপোর্ট তাকে নবী দিয়ে যত তা কইশন আমি একটা কথাও ভুলছি না যা কইজন সব তো আমার ইয়াদ রই গেছে লাগি কি নবী আলাইহিস সালাতু সাল্লামে ফরসা সালাম উঠুকেন আল্লাহ রাসূলের সাহাবায়ে کرامহলে সাহেব ইবনে ইয়াজিদে ফরমান আমারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে আমার ময়েল লিয়া যাইতা আর গিয়া কইতা ইয়া রাসূলুল্লাহগর মাথাখানো হাত দেও কার বরকতর দোয়া করিয়া দেও কা আল্লাহ রাসূলই আমার মাথাতে আতাই তার বরকতের দোয়া করিয়া দিতা জরে হইকা সুবহানাল্লাহ এল লাগে ওলামাই কেৰা মুৰববী হ'ল জীৱিত তাকতে এৰাৰ খান্দাত নিজৰ আওলা দখৰে লৈ যাইন যেন নাতি নচান্তৰে লৈ যাইন যেন দাড়ি ফাগনা মুৰববী হলৰ গৈছে দোঁ চাইন যেন এৰা দোঁৱা হলে আপোনাৰ আওলা দৰ বৰকতৈব্য বৰকতৈব্য বৰকতৈৱ মুৰব্বী হ'ল তাকতে বৰকত নেৱাৰ দৰ সাৰ এৰাকি বৰকত টুকিয়া মিলত নাই কিতাপ হয় ন আপোনাৰ বরকত নয় আবু হুয়রা ফরমাইন এখন রসুল একরম সাল্লুসাল্লামর কেছে কিতা কইতাম সুরে উঠিয়া কয় ও আবু হরে তোমার আমি একটা শিকাই মনে রাশো ভালো দে আবু হুয়রা আমি তোমার একটা জিনিস শিখাব তুমি ওই শিকানোর বিনিময়ে তুমি আমারে ছেড়ে দাও আবু শিকাইবা যে তুই আর যাও তোমার শাড়ি দিও জোরে সু ভালো এখন কিতা বা শিকাই আগে এখন হেই খার

উগরর হেফাজত করার লাগি আল্লাহর ফক্ক তাকি এজন ফেরিস্তা সব সময় রেডি থাকা বুঝা গেল ফারাদারি আসেন হে করবা ফারাদারি বলে আল্লাহর ফিরিস্তায় আপনার গরর ফারাদারি করবা যদি আপনার গর কিতা তিলাব তোয় আয়াতুল কুরসি ও আয়াতুল কুরসি ও সবে মুখস্ত করি তাম নিয়ত খান ইনশাআল্লাহ নিয়ত যদি তে ফাড়াদারির সময় মানুষের যে কইনানি বলে যারা আসে এরা ফারাদি হরেন না ফারাদারির যদি আঁকতে আপনি কোনো আপনার মানে আওয়াজ তুলো তে মানুষের জবাব কিতা দেন। আমার আছেও কিতা তা কিতা ওখান ঠেকশন কেরা যারা মধ্যবিত্ত এরা ঠেকশন এরার আছেও আবার নাইও হো না আমরা যারা আমরা আছেও নাইও

বুখারী শরীফের রিওয়ায়াত তাহলে হযরত আবু হুরায়রা فرمাইরা যে এখন এ আমারে সুরে হিকায়াজার সুবহানাল্লাহ কই না সুরে হিকায়াজার সুর কি লাগাইতা হয় তো এর চাইতে বড়মার মাধ্যম কিতাবলে সুরে কোর বলে কিনা সুর থাকি ব্যস্তায় সুরে হিকায়াজার তে বুঝা গেল ও পন্তও তো তারে আটকানি লাগবো আবি আলাইহিস সালাতু ওয়াস সালামার কাছে ফজরের নামাজ পড়িয়ে আইলাম আল্লাহর নবী ফরমাইরা আবু হুরায়রা বন্দির খিতা খবর দর্শিলা যে সুরের খিতা খবর বলে ইয়ার সুরেলাম গত দুই দিন তো দর্শিলাম আর বড় অসুবিধার কথা কইছিল শাড়ি দিছি আজকে আমার এমন একটা কথা কইছে কই আমি কিছু শিকাইয়া যাই লাগি শাড়ি দিছি এখন কিতা শিকাইছে বলে শিকাইছে আয়াতুল কুরসি পড়লে সুর বুঝি গর দুঃখ নাই আল্লাহর ভক্ত কি এজনে হেফাজত করবা আল্লাহ রসুল এখন হে জেতা কৈছে হাসাও কইছে তবে চিনিয়ে এনখে বুলে বলে না বলে অগুশান এনখে শয়তান তো চলে যাক শয়তান ও শয়তান ও শয়তান তোমার গেছে আইছিল। আইয়া চুরি করতো চাইছে ও হেই খাইয়া দিল গরো শয়তান ডুকতো না খিলা বলে গরো শয়তান তাকি গড় হেফাজত করতে হলে কিতা ভরা লাগব ও এখন আমরা জমানাত হুরুতাইনতে উচন্ত মানা করেন শয়তানি করেন ও মানুষে উঠিয়ে কেন হুজুর দোয়া করি আর বা আমরা যে উচন্ত উচন্ত ওই এখন ইতার উপরে শয়তানোর আসর বেশি অথিন্দা আগে বাথরুম মনে করেন হো ফিসে আছিল আর এখন বাথরুম খানো গরো রসুলি ফরমাইছেন ইন্নাহা দিকিল হসু সামহতারা বাথরুম হলো শয়তান সবসময় উপস্থিত থাকই সুতরাং গরু যেহেতু বাথরুম শয়তান তো আর হই মাথায় না গরো এখন আপনার সন্তান আমার সন্তান যে বাথরুমের ডুকের দোয়া ফোড়েননি

তো আমারও দেখত না এর আমরা সন্তান হলো তার মুখস্থ নাই হুরুতেন যে তা আসল তো আমরা এর আরে যখন বাথরুমে ঢুকাই মু কিতা দোয়া পড়িয়া দিমু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবায়িস ইনশাআল্লাহ আপনার শয়ত সন্তান শান্তির সন্তান হইব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দাও কে হোক আমিন তাহলে জিকির জারি থাকা লাগব হোক ইনশাআল্লাহ আল্লাহ জিকির জারি করতে আমরার জবানে হোক আমিন মহতরম হাজিরিন কেরাম আপনার মাহফিল আল্লাহ তাআলা বড় বড়ো বুজুর্গরে আনছেন বয়ান করাইছেন আরও বয়ান হইব মাহফিল এখন আমি যত লম্বা কর্ম মাধব পরি গুজরাও রয়েছেন আরও ঐলামাই কেরম রয়েছেন এর আরও বয়ানই এর লাগে লম্বা আর খরি আন না আজকাল লাগেও শেষ কর্ম